আমাদের এমএলএ সাহেব যেভাবে ভাঙড়ে উন্নয়ন করছে, তাতে বাড়ি থেকে বেরোলে আমরা ভাঙড়ে আছি না কলকাতায় আছি বোঝাটা খুব মুশকিল। যেভাবে সব দিকে বাজার ঘাট, রাস্তা, গ্রামগঞ্জ যেভাবে উন্নয়ন করে যাচ্ছে, সেই হিসাবে আমি বলতে চাই যে আমাদের এমএলএ সাহেব যদি আমাদের সঙ্গে থাকেন তাহলে ভাঙড় অনেক উন্নত হবে। যে উন্নয়নের জন্যে আমরা আজকে এখানে জয়েন্ট হয়েছি বাপি নেতৃত্বে। বাপির সঙ্গে আমার অনেক দিনের সম্পর্ক, সেই হিসাবে, এবং আমাদের হাতে যা ইয়ে লোকজন আছে আস্তে আস্তে সব।
এরা প্রতিদিন প্রতিনিয়ত ভাঙড় বিধানসভার বিভিন্ন প্রান্ত থেকে, কোথাও জমি রক্ষা কমিটি, কোথাও আইএসএফ থেকে, বিজেপি থেকে, সিপিএম থেকে মানুষ তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। তার একটাই কারণ যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপির বিরুদ্ধে লড়াই করছে, বিজেপির বিকল্প একমাত্র তৃণমূল কংগ্রেস, বিজেপির বিকল্প একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই আজকে ভাঙড় সহ বিভিন্ন জায়গা থেকে যারা আমাদের দলে যোগদান করছে তাদেরকে আমরা দলের পক্ষ থেকে আমরা স্বাগত জানাচ্ছি, তাদেরকে welcome করছি।
কত মানুষ জয়েন হলো আপনি বল যদি একটু বলেন।
আজকে দেখুন, আজকের আমাদের ধন্যবাদ জানাবো আমাদের বাপিকে। আজকের ভাঙড় বিধানসভার বিভিন্ন অঞ্চল থেকে প্রায় কয়েকশো মানুষ আজকের এখানে উপস্থিত হয়েছে এবং তারা প্রত্যেকেই ঐক্যবদ্ধ যে আগামী দিনে ভাঙড় বিধানসভার উন্নয়নের স্বার্থে এবং ভাঙড়ের শান্তির স্বার্থে এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে শক্তি করে শক্তিশালী করার স্বার্থে তৃণমূল কংগ্রেসের পাশে থাকবো, এই প্রতিশ্রুতি নিয়ে তারা আজকে আমাদের দলীয় ঝান্ডা আজকে ধরল।
এটা আমাদের মাননীয় Saokat Molla মহাশয়, যিনি আমাদের অভিভাবক, তিনি ভাঙড়ে দায়িত্ব পাওয়ার পরে গোটা ভাঙড় বিধানসভাকে যেভাবে তিনি ঢেলে সাজাচ্ছেন, একেবারে আলোয় আলোকিত, রাস্তাঘাট থেকে সমস্ত রকমের উন্নয়ন, সাধারণ মেহনতি মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, যারা তানার কাছে যে অভিযোগটা করছে তানারা সঙ্গে সঙ্গে পাচ্ছে। সুতরাং এখানে যে আমি কংগ্রেস থেকে যোগদান করেছিলাম এবং কংগ্রেস, সিপিএম এবং আইএসএফ এখানে সংযুক্ত মোর্চা হয়েছিল, সুতরাং সেখানে কিন্তু অলরেডি আইএসএফের থেকে কংগ্রেসের একটা পার্ট, মূল মাথা আমি কিন্তু সরে এসেছি। তো তখন সোনপুরে যেদিনকে জয়েনিং করি ওই দিনকে বারোশো কর্মী আমার সঙ্গে জয়েনিং করেছিল এবং সেদিনকে যারা বিভিন্ন কারণবশত আসতে পারেনি তারা আজকের যোগদান করেছে।
কত মানুষ যোগদান করেছে আজকে মূলত?
আজকে দুশো কর্মী যোগদান করেছে আইএস আইএসএফ ছেড়ে।
কোন অঞ্চল থেকে, কোন অঞ্চল থেকে যদি বলেন?
এখানে দেখুন, এখানে টোটাল আটটা অঞ্চলের লোক এসছে আজকের আমার সঙ্গে। এখানে শানপুকুর অঞ্চল আছে, চালতেবেড়িয়া অঞ্চল আছে, ভগবানপুর অঞ্চল আছে, জাউলগাছি অঞ্চল আছে, চালতেবেড়িয়া অঞ্চল আছে, ভোগালী এক আছে, ভোগালী দুই আছে এবং সিপিএমের একজন হাজি সাহেব, মানে যিনি সিপিএম করতো, এখন হজ করে এসে আসার পরে চুপচাপ ছিল, কিন্তু তিনিও আজকে চায় যে দিদির হাতকে শক্তিশালী করতে এবং আমাদের অভিভাবক মাননীয় Saokat Molla মহাশয়ের হাতকে শক্তিশালী করতে তাঁরা যোগদান করেছে আজকে।
আপনার নাম এবং পরিচয়।
মোহাম্মদ রফিকুল ইসলাম বাপি।
যোগদান করেছেন স্বেচ্ছায় কি না আপনার ভয় দেখানো হচ্ছে সেখানে?
না না, কোনো ভয় দেখানোর কিছু না। আমি দেখলাম অনেক চিন্তাভাবনা করে যে সিপিএম বলে আর ওয়েস্ট বেঙ্গলে কিছু নেই, সমস্ত কিছু ভেঙে ধূলিসাৎ হয়ে গিয়েছে। এবং আমাদের এমএলএ সাহেব যেভাবে ভাঙড়ে উন্নয়ন করছে তাতে বাড়ি থেকে বেরোলে আমরা ভাঙড়ে আছি না কলকাতায় আছি বোঝাটা খুব মুশকিল। যেভাবে সব দিকে বাজার ঘাট রাস্তা গ্রামগঞ্জ যেভাবে উন্নয়ন করে যাচ্ছে, সেই হিসাবে আমি বলতে চাই যে আমাদের এমএলএ সাহেব যদি আমাদের সঙ্গে থাকেন তাহলে ভাঙড় অনেক উন্নত হবে। যে উন্নয়নের জন্যে আমরা আজকে এখানে জয়েন্ট হয়েছি বাপি নেতৃত্বে। বাপির সঙ্গে আমার অনেক দিনের সম্পর্ক, সেই হিসাবে, এবং আমাদের হাতে যা ইয়ে লোকজন আছে আস্তে আস্তে সব যাবে।
কি পদে ছিলেন আপনি সিপিএম থেকে?
সিপিএমের আমি কোনো পদে ছিলাম না, মোটামুটি সমর্থক মানে এক নম্বর ব্লকের সমর্থক হিসাবে ছিলাম।
হ্যাঁ, ঠিক। আপনার নাম?
মীর মুর্শিদ জিলানি, ডাকনাম কাকন।
তৃণমূল কংগ্রেসটা কেন যোগদান করলাম বলছি, আমাদের মাননীয় Saokat Molla র যা উন্নয়ন দেখছি এলাকায়, গ্রামগঞ্জে। আগে তো গ্রামে ঢোকার মতন ছিল না, কোনো গাড়ি ঘোড়া বা কোনো যোগাযোগ ব্যবস্থা ছিল না। তিনি আসার পরে, ভাঙড়ে আসার পরে দেখলাম যে বিভিন্ন রাস্তাঘাটগুলো এত সুন্দর করেছে, তাতে লাইট দিয়েছে, যে কেলে ভাঙড়ের বড় বড় উন্নয়নের কাজ হচ্ছে, আগামী দিন আরও হবে। আর আমার যে দলের যা লোকজন ছিল তারা অন্য দল করতো, তাদেরকে আমরা নিয়ে এসেছি আজকে মাননীয় Saokat Molla র হাত ধরে, আমাদের বাপিদার সাথে নিয়ে আমরা আজকে যোগদান করলাম টিএমসি থেকে। আর দ্বিতীয় কথা হলো, আমাদের মাননীয় Saokat Molla যা উন্নয়ন আগামীতে যা করবে, এই উন্নয়ন যেন আমরা দেখতে চাই। আরও আমাদের বেশি বেশি করে আমার দাদাকে আমি খুব সম্মান জানাই যে দাদা যেন আগামী দিন আরও ভালো কাজ করতে পারে এলাকায়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
কোন অঞ্চল থেকে আপনি আসলেন?
আমি শানপুকুর অঞ্চল থেকে এসেছি, সালাম মোল্লা।
আপনার নাম এবং পরিচয়।
Mir clinic and nursing home, বিশ্বাসের নাম, আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। চব্বিশ ঘন্টা জরুরি পরিষেবা, বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা সেবা, বড় ছোট যে কোনো ধরনের জরুরি এবং সাধারণ অপারেশনের সুবিধা।
মা এবং শিশু পরিচর্যা বিভাগ। আপনার হাতের নাগালে I C U, H D U, N I C U, dialysis centre, C T, X ray, U S G, pathology, endoscopy, colonoscopy, I T U, R C U, N C U, P I C U. এছাড়াও ইসিজি এবং নেবুলাইজেশন, ড্রেসিং, ক্যান্সার, কেমোথেরাপি। এখানে নির্ভরযোগ্য নার্স এবং অভিজ্ঞ মেডিকেল টিম। আমাদের ঠিকানা ঝোড়র মোড় বাজার, জলঘাটা, তালদি টু জীবনতলা রোড, দক্ষিণ চব্বিশ পরগনা। আমাদের যোগাযোগ number seven eight seven two zero three four three six zero, এছাড়াও nine eight seven double five six zero seven nine four এই নাম্বারে। স্বাস্থ্যসাথী এ গ্রেড এবং এনএবিএইচ মান্যতাপ্রাপ্ত হাসপাতাল। আমাদের কোনো শাখা নেই। আপনার আশেপাশেই সুলভে এবং মানবিক চিকিৎসা পরিষেবা কেন্দ্র। আজই যোগাযোগ করুন মীর ক্লিনিক অ্যান্ড নার্সিং হোমে, যেখানে চিকিৎসা মানে সেবা, ব্যবসা নয়। সুস্থতা শুরু হোক এখান থেকেই। Mir clinic and nursing home, বিশ্বাসের নাম, আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। চব্বিশ ঘন্টা জরুরি পরিষেবা, বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা সেবা, বড় ছোট যে কোনো ধরনের জরুরি এবং সাধারণ অপারেশনের সুবিধা, মা এবং শিশু। আলী মোবাইল সেন্টার থেকে ফোন কিনে বদলে গেল এক গ্রাহকের ভাগ্য। জিতে নিলেন সরাসরি সত্তর হাজার টাকার বিদেশ ভ্রমণ পুরস্কার। এবারের পুজোয় আপনিও পেতে পারেন এমনই অবিশ্বাস্য সুযোগ, কারণ আপনার এক কেনাকাটায় খুলে দিতে পারে ভাগ্যের দরজা। এখানে পাবেন আপনার পছন্দের ফ্রিজ, এসি, মোবাইল, এলসিডি সহ অন্যান্য সরঞ্জাম, আরও অসংখ্য ইলেকট্রনিক্স আইটেম, দারুণ সব পুজো স্পেশাল অফার। অফার চলছে সীমিত সময়ের জন্য, তাহলে দেরি কিসের? আজই চলে আসুন আলী মোবাইল সেন্টারে, জীবনতলা বাজার, ঝোড়র মোড় বাজার এবং দেউলি বাজার। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। এই পুজোয় আপনার কেনাকাটাই হোক জীবনের সেরা টার্নিং পয়েন্ট। শুভ অষ্টমী, শুভ নবমী, শুভ দশমীর আকর্ষণীয় অফারের সঙ্গে।